সাত সকালে ভয়াবহ ভূমিকম্প। প্রাথমিকভাবে যেমনটা জানা গিয়েছে, nepal সীমান্তের কাছে একটি ভূমিকম্প হয়েছে। রিখটার স্কেলে যার মাত্রা ছিল ৭.১। এই ভূমিকম্প অনুভূত হয়েছে ভারতের একাধিক জায়গায় বলেও জানা গিয়েছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি প্রতিনিধি শুভশ্রী। শুভশ্রী, ভূমিকম্প অনুভূত হয়েছে nepal এ এবং যার প্রভাব কিন্তু ভারতের একাধিক জায়গায় দেখা গিয়েছে, শিলিগুড়ি, জলপাইগুড়ি একাধিক জেলাতে। এই মুহূর্তে ঠিক কি জানা যাচ্ছে?
একেবারে দেখো, সকাল কিন্তু 6:30 নাগাদ যখন ঘড়ির কাঁটায় 6:35, ঠিক তখনই কিন্তু ভূমিকম্প অনুভূত হয় উত্তরবঙ্গের জলপাইগুড়ি সহ উত্তরবঙ্গ জুড়ে, পাশাপাশি পুরো রাজ্য জুড়েই কিন্তু ভূমিকম্প অনুভূত হয়। যেটা জানা যাচ্ছে যে এই ভূমিকম্পের উৎসস্থল কিন্তু nepal, nepal এর যে লবুচা এলাকা সেখান থেকে 90 কিলোমিটার দূরে। তবে তোমাকে জানিয়ে রাখবো, 2 বছর আগে অর্থাৎ 2023 সালের নভেম্বর মাসে কিন্তু সেখানকার এতটাই ভয়াবহ ভূমিকম্প হয় যেখানে সেখানে কিন্তু অজস্র প্রাণহানির খবর তখন উঠে আসে। স্বভাবতই এদিন সকালে সেই nepal এ যখন সেই ভূমিকম্প অনুভূত হয় সেখানে কিন্তু আবার সেই আতঙ্ক ফিরে আসে। পাশাপাশি উত্তরবঙ্গে প্রাতঃ ভ্রমণে যখন মানুষেরা বেরিয়েছে ঠিক তখন এই ভূমিকম্প অনুভূত হওয়ায় তারাও কিন্তু বেশ আতঙ্কিত। যেটা জানা যাচ্ছে এই উত্তরবঙ্গে তার রিখটার স্কেলের মাত্রা 5.3 এবং nepal এ কিন্তু তার মাত্রা ছিল 7.1। সেখানে কিন্তু দফায় দফায় 7 বার আফটার শক অনুভূত হয়। পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু অর্থাৎ পশ্চিমবঙ্গ জুড়ে সেখানেও কিন্তু 7টা 2 মিনিটে ফের আফটার শক অনুভূত হয়েছে। সেখানকার কিন্তু রিখটার স্কেলের মাত্রা জানা যাচ্ছে 4.3। এখন অবধি কোনো ক্ষয়ক্ষতি বা কোনো প্রাণহানির ঘটনার খবর উঠে আসেনি। তবে যেটা জানা যাচ্ছে যে জলপাইগুড়ি ছাড়াও পার্বত্য যে এলাকা কালিম্পং, দার্জিলিং, সেখানে কিন্তু এই প্রভাবটা আরো বেশি অনুভূত হয়েছে। শুধু nepal কিংবা ভারতবর্ষ নয়, পাশাপাশি কিন্তু চীন, বাংলাদেশ, সেখানেও কিন্তু এই ভুটান, এই ভূমিকম্প কিন্তু সেখানে অনুভূত হয়েছে। মোট 5টি দেশে কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোনো পার্বত্য এলাকাতে এই ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায় কিনা সেদিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। সুপর্ণা,
একেবারে দেখো, আরো একটি বিষয় জানতে চাইবো, এই যে তুমি বললে যে nepal এও মোটামুটি ৭.১ মাত্রা ছিল কম্পনের, সেক্ষেত্রে কি এখনো পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতির খবর সেখান থেকেও পাওয়া গিয়েছে?
দেখো এখনো অব্দি সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, যেহেতু রিখটার স্কেলের মাত্রা অনেকটাই বেশি, এবং তোমাকে জানিয়ে রাখবো যে আজকে হঠাৎ করেই কিন্তু এই ভূমিকম্প সেখানে যে হয়েছে তেমনটা নয়, গতকাল কিন্তু তার একটা জানান দিয়েছে, কারণ গতকালেও ভূমিকম্প হয়েছে হালকাভাবে। কাজেই এই যে 7.1 যে রিখটার স্কেলের মাত্রা nepal এ যেখানে উৎসস্থল সেখানে স্বাভাবতই বোঝা যাচ্ছে যে কোনো প্রভাব পড়লেও কিন্তু পড়তে পারে, কিন্তু এই মুহূর্তে সেরকম কোনো তথ্য আমাদের হাতে আসেনি। পরবর্তীতে নজর থাকবে যে nepal এ কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। এর পাশাপাশি যেহেতু তোমাকে বললাম যে nepal এর কাছাকাছি যেসব দেশগুলো রয়েছে, যেসব এলাকাগুলো রয়েছে, সেখানে কিন্তু রিখটার স্কেলের মাত্রাও স্বাভাবিকভাবেই তারতম্য রয়েছে, কোথাও বেশি কোথাও কম। যত nepal এর থেকে দূরে গিয়েছে এলাকা ততটাই কিন্তু তাপমাত্রা তোমার তারতম্য কমেছে। স্বাভাবিকভাবে যেই সব এলাকা কাছে রয়েছে সেখানে কোনো প্রভাব পড়েছে কিনা, সেখানে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, সেটা বেলা বাড়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আমরা জানতে পারবো। নজরে থাকবে পার্বত্য এলাকাগুলিতেও, কারণ সেখানে কিন্তু এই ডুয়ার্স থেকে বা সমতলের থেকে প্রভাব অনেকটাই বেশি বলেই জানা যাচ্ছে। সুপর্ণা।
বেশ, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা জানা গেল যে এই যে nepal এ ভূমিকম্প অনুভূত হয়েছে, রিখটার স্কেলে তার মাত্রা ছিল ৭.১ এবং মঙ্গলবার সকালে nepal তিব্বত সীমান্তবর্তী অঞ্চলে এই ভূমিকম্পের জেরে রাজধানী দিল্লি থেকে শুরু করে বিহার এবং ভারত nepal সীমান্তবর্তী অঞ্চলে টের পাওয়া গিয়েছে কম্পন। উত্তরবঙ্গের কিছু অঞ্চলেও মৃদু কম্পন অনুভূত হয়েছে, পাশাপাশি ভুটান এবং চীনের কিছু অঞ্চলেও কম্পনের টের পাওয়া গিয়েছে বলেই প্রাথমিকভাবে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত ক্ষয়ক্ষতির খবর কোথা থেকেও পাওয়া যায়নি, কোনো হতাহতের খবর নেই। তবে কোনো হতাহতের খবর না পাওয়া গেলেও ৫.৩ মাত্রার এই শক্তিশালী ভূমিকম্পে চাঞ্চল্য ছড়িয়েছে জলপাইগুড়ি সহ উত্তরের পার্বত্য এলাকায়।
বিছানা কাঁপছে, তারপরে দেখলাম বেশ অনেকটাই কাঁপছে। তারপর আমরা বাইরে এসে দেখছি যে তারগুলো নড়ছে, মানে আচমকা সকালবেলায় ভয় পেয়ে গেলাম। তো এই বাড়ির সবাইকে নিয়ে রাস্তায় বেরিয়ে দাঁড়িয়েছি।
কখন এটা হলো? কখন?
এই এখন এই ভোরে সকাল এখন কটা হবে, এক মানে ঘুম, মানে বিছানায় দেখছি যে খাট কাঁপছে।
মানে ঘুম ভাঙালো কি ভূমিকম্প?